বাংলাদেশের যে শত্রু যারা রয়েছে এগুলো আমাদের আশেপাশেই বসবাস করে, দুই চার পয়সা দিয়ে এগুলা বিক্রি হয়ে যায়। নিজের স্বজাতির কথা চিন্তা করে না, কারণ তারা চিন্তা করে আমি ক্ষমতা পরিবর্তন হলে সেকেন্ড হোম তো বিদেশে আছে, আমি পালিয়ে চলে যাব, আমার তো অনেক টাকা আছে, আমি অমুক জায়গায় চলে যাব, সুতরাং এই দেশটা গোল্লায় যাক। এদেশের নেতাদের চরিত্র আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করি, তাদের ছেলে মেয়ে থেকে শুরু করে সবাই বিদেশে পড়াশোনা করে, সব বিদেশ, নিজে দেশে থাকে শুধুমাত্র বণিক শ্রেণীর মতো অর্থ আত্মসাৎ লুটপাট করার জন্য। যখনই কোনো বিপদে পড়ে, ক্ষমতা চেঞ্জ হয়ে যায়, তখন আর দেশে তাদের কোনো জায়গা হয় না, তারা বিদেশে চলে যায় আয়েশি জীবন যাপন করার জন্য। এ কারণেই তাদের সন্তান থেকে শুরু করে অধিকাংশ নেতারই ছেলে মেয়ে সব বিদেশে পড়াশোনা করে। জনগণকে তারা মন দিয়ে যদি ভালোবাসতো, এই দেশটার উন্নতি তো অনেক দ্রুতই হতো, কিন্তু আমরা সেই জিনিসটা খেয়াল করি নাই, লক্ষ্য করি নাই। আধিপত্যবাদীদের যে চিন্তা, এই কলোনিয়ালিজমের এই চিন্তা থেকে এখনো পর্যন্ত এই বাংলাদেশ বা বঙ্গপ্রদেশ বের হতে পারে নাই। ফলে দীর্ঘ সময় ধরে তাকে অনেক বেশি রক্ত দিতে হয়েছে। এই 1757 সালের যে হিস্ট্রিগুলো আমরা পড়ছি, এই ইতিহাসের অধ্যয়নটা কেন করি? সময় সময়ে সময়ে এগুলোর রিপিটেশন হয়। 1757 সালে একটা ঘটনা ঘটেছিল, যেই ঘটনার ক্রীড়ানক যারা ছিল তারা ছিল নবাবের বংশীয় মানুষ, তার সবচেয়ে আপন মানুষগুলোই এই দুর্ঘটনাগুলো ঘটিয়েছিল। ঠিক একই রকম মানুষগুলো যখন এই দুর্ঘটনা ঘটিয়ে নবাবের কাছ থেকে ক্ষমতা নিল, নবাবকে হত্যা করলো, এই হত্যাকাণ্ড ঘটানোর পরেই তাদের করুণ পরিণতি যে হয়েছিল ইতিহাস তো তা লিখে রেখেছে। কিন্তু আমরা দেখেছি এই অঞ্চলে 200 বছর, 190 বছর পরে এসে জুনগরের ইতিহাস, গোয়ার ইতিহাস, মানভাদরের ইতিহাস, এখানে আসামের ইতিহাস, এই ইতিহাসগুলো আমাদেরকে কি শিক্ষা দেয়? লেন্দুপ দর্জি, সিকিমের ইতিহাস আমরা পড়েছি, লেন্দুপ দর্জির মতো এরকম আর এক মীরজাফরের তো জন্ম হয়েছিল ঠিক 200-190 বছর পরে এসে। ইতিহাস কেন এই রিপিটেশন গুলো হচ্ছে এবং বারংবার এই জাতীয় বিশ্বাসঘাতকদের জন্ম ইতিহাসের বুকে তৈরি হচ্ছে, যারা তার স্বজাতিকে পরাধীন করেছে এবং স্বজাতির বুকে কুঠারাঘাত করেছে। আপনারা অবাক হবেন যে নবাব সিরাজউদ্দৌলাই তাদেরকে ক্ষমতায়ন করেছিল, তার আশেপাশে রেখেছিল। এই আশেপাশের মানুষগুলোই তার উপরে সবচেয়ে বেশি রুষ্ট হয়েছিল এবং তার সাথে খারাপ আচরণগুলো করেছিল। এখানে যারা ছিল, এক নম্বর হচ্ছে মীরজাফর, তাকে বানানো হয়েছে সেনাপ্রধান। তাকে সেই পদ থেকে ষড়যন্ত্র করার দায়ে তার পদচ্যুত করার পরেও আবার 2 দিন পরে তাকে সেই পদে আবার শপথে বহাল করা হয়েছিল। মীরজাফরকে কোরআন ছুঁয়ে শপথ করানো হয়েছিল। সে কোরআন ছুঁয়ে শপথ করছে, তার নবাবের প্রতি সে আনুগত্য পরায়ণ থাকবে, দেশের সার্বভৌমত্বের প্রতি সে আনুগত্য পরায়ণ থাকবে। কিন্তু এই বিশ্বাসঘাতক সেই কথাগুলো রাখে নাই, দিন শেষে সে বিশ্বাসঘাতকতা করে। জগৎ শেঠ, যিনি ছিলেন একজন ধনী ব্যবসায়ী, বণিক এবং সাথে সাথে ব্যাংকার, এবং ব্রিটিশদের আগমনের পরে ফুলে ফেপে এই বণিক অনেক কোটি কোটি টাকার মালিক তিনি হয়ে গিয়েছিলেন। এরপরে ছিল হচ্ছে উর্মি সাদ, যিনিও একজন ইংরেজদের এজেন্ট ছিলেন এবং এজেন্ট হয়ে ব্যবসা বাণিজ্যের প্রসারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, অনেক টাকার মালিক হয়েছিলেন। রায়দুর্লভ, তিনি ছিলেন নবাবের সবচেয়ে ক্লোজ একজন কর্মচারী।
রায়দিল্লভ অনেক যুদ্ধের কৌশলগুলো, তার কাছে যে চিঠিপত্রগুলো পলাশী যুদ্ধের সময় এসেছিল সেই জিনিসগুলো গোপন করেছিল, নবাবের কাছে সেটা পৌঁছায় নাই, অথচ নবাব তাকে খুব বেশি বিশ্বাস করেছিল। এরপরে ছিল ঘসেটি বেগম, যার নাম মূলত মেহেরুন্নেসা বেগম। তিনি ক্ষমতার লোভে, যদিও তার কোনো সন্তান ছিল না, কিন্তু ওই মহিলার ক্ষমতা লিপ্সা পুরা সমাজ মানে পুরা সিস্টেমগুলোকেই নষ্ট করে ফেলেছিল। সে নিজের সন্তান ছিল না, কিন্তু আরেকজনকে ক্ষমতায় এনে ক্ষমতার লোভ সামলাতে না পেরে আরেকজনকে সাপোর্ট দিয়ে, বিশেষ করে আপনারা জানেন শওকত জংকে তিনি অনেক বেশি সমীহ করতেন এবং সাপোর্ট দিতেন, যার ফলশ্রুতিতে নবাবের বিরুদ্ধে অস্ত্র ধারণ করার জন্য তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। যদিও সিরাজউদ্দৌলা সেই দফায় শওকত জংকে হত্যা করেছিল এবং সেখানে সেই বিদ্রোহটা থামাতে পেরেছিল। বিনিময়ে পরবর্তীতে ঘসেটি বেগমকে আবার বন্দী করে রাখা হয়েছিল, কিন্তু বন্দিশালায় বসেও তিনি ষড়যন্ত্র অব্যাহত রেখেছিলেন।
STV Porsha.
আজই সাবস্ক্রাইব করুন।